আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, চলছে লকডাউনের নবম দিন আজকে, অর্থাৎ আজ নয় জুলাই শুক্রবার দু হাজার একুশ। আপনারা জানেন এক তারিখ থেকে সর্বাত্মক লকডাউন, কঠোর লকডাউন চলছে। তো আজকে দেখছেন একেবারে জমজমাট গরুর হাট, বা একেবারে দেখছেন একেবারে কোথাও কোনো পা রাখার মতো জায়গা নাই, এমনটা জমজমাট হয়ে গেছে আজকের এই বাজারে। তো আমরা আজকের বাজারে আগামী কুরবানিকে কেন্দ্র করে এই যে যে দেখছেন এই গরুগুলোর একটু চাহিদা বেশি, অর্থাৎ যে গরুগুলো ধরেন চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যেই বিক্রি হয়, একজনেই একটা গরু কুরবানি দিবেন, এই ধরনের গরুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা এই মোস্তাফাপুর থাকি।
ও আচ্ছা, আসতে কোনো সমস্যা হয়নি লকডাউনে? কেউ কোনো সমস্যা করে নাই?
না,
আচ্ছা, এই যে এটা দাঁত তো হয়েছে দুই দাঁত, কত দাম চাইলেন?
হ্যাঁ, দুই দাঁত। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হবে?
এটা ষাট কেজি।
ষাট কেজির মতো গোস্ত হবে। দেখেন এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা চাই। লাস্ট কত হলে বিক্রি হবে?
চল্লিশ।
চল্লিশ, এর নিচে আর আসবে না। চল্লিশ হাজার টাকায় ষাট কেজি গোস্ত, তাহলে তো অনেক রেট বেশি পড়ে গেল,
হইলে কি হইবে,
নাকি বেশি হবে? একটু কম করে বললেন,
বেশি হইতে পারে, আমরা তো সেরকম।
বেশি হতে পারে। চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আইডিয়া হয়তো চোখের আইডিয়া কম বেশি তো হবেই, তবে ষাট কেজি থেকে বেশি হবে অবশ্যই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে যাব, আমরা এ পাশে যাব, এই এই গরুগুলির একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান, এটা আপনার?
হ্যাঁ ভাই,
এটা দাঁত কয়টা হয়েছিল?
পয়সা নেই ভাই।
দাঁত হয় নাই, কুরবানি হবে না?
হবে
হবে। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
চাষিতে পঞ্চাশ,
পঞ্চাশ। ক্রেতা কত বললো ভাই?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখছেন এই যে দেখেন, আটচল্লিশ হাজার হলে এই যেটা বিক্রি হবে। বেশ সুন্দর। এটা আপনার ভাইজান? দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুইটা না? কত চাচ্ছিলেন দাম ওইটা?
বাহান্ন,
বাউান্ন। কত ক্রেতা কত বললে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
পাঁচ ছয় হাজার।
মানে পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকুর মতো গোস্ত হতে পারে?
এইগুলো গোস্তের হিসাব আমরা
আচ্ছা, আইডিয়া দিতে পারছেন না। আচ্ছা আচ্ছা, আইডিয়া দেওয়া যাচ্ছে না। এটাও কি আপনার? আপনার ভাইজান? দেখি ওটা লালটা, ওটা কত চাইলেন দাম?
এটা দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ক্রেতা?
পাঁচ হাজার, ছয় হাজার, ছত্রিশ।
পঁয়ত্রিশ, ছত্রিশ বলছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে ওটা?
এটা
সাত মানে সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। যে একটু দেখাই, দুইটা দাঁত, সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে আমরা অবস্থান করছি বর্তমানে। এই যে এ পাশে দেখছি, ভাইজান এটা আপনার? আপনার না? দাঁত কয়টা?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই। কুরবানিতে হবে না?
কুরবানি হবে,
কুরবানি হবে মানে বয়স হয়েছে, দাঁত হয় নাই। কত চাইলেন দাম?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কত বলে দাম ভাইজান?
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
পাঁচ হাজার,
পাঁচ মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এটি বিক্রি হবে। এই যে চাচা একটা ছোট নিয়ে আছে, আমরা একটু চাচার সাথে
দাম চাইলে তেতাল্লিশ, উনচল্লিশ দাম।
এই যে এখানে
হুম, কত হবে? হুম, কত হবে? সাঁত্রিশ নেবেন?
সাঁইত্রিশ। ভাই কত বললেন?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। চৌত্রিশ আর সাঁইত্রিশ। দাঁত কি হয়েছে চাচা?
দুই দাম।
দুই দাঁত। চৌত্রিশ সাঁইত্রিশ বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চৌত্রিশ হাজার টাকা ক্রেতা বলছে, বিক্রেতা সাঁইত্রিশ হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে? সাড়ে ছত্রিশ, পঁয়ত্রিশ বলছে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এ পাশে ভাইজান এটা আপনার? দাঁত কয়টা ভাই?
দাঁত হানি ভাই,
দাঁত হয় নাই। কুরবানি কি হবে?
কুরবানি এবার সিং আছে।
কুরবানি হবে, শিং আছে, বয়স। কত চাইলেন দাম?
দাম চাই ষাট,
ষাট হাজার টাকা। ক্রেতা কত বলে ভাইজান দাম? কত বলছে দাম? পঞ্চাশ বলছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ হাজার পার।
পঞ্চাশ পার হইতে হবে। এই যে পঞ্চাশ হাজারের উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। এটা আপনার ভাইজান? দাঁত দুইটা?
দাম ছিয়াত্তর। কোন ভাই?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা দাঁত কয়টা হয়েছিল চাচা?
হ্যাঁ, এটা দুইটা বাপ।
দুইটা হয়ে গেছে। কত চাইলেন দাম?
এটা দাম চাই বা ছাপ্পান্ন চাই।
ছাপ্পান্ন চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলছে?
এটা ভাঙকে বলতেছে পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙতে বলছে, ভাঙাবেন না?
না না,
আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
নিচে মানে দুই হাজার কম হলেও না
দুই হাজার মানে আটান্ন, আটচল্লিশ। এই যে আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা যদি কেউ নিয়ে গোস্ত করতে চায় এখন কতটুকুর মতো হবে ধারণা, একটা আইডিয়া দেন দেখি।
এটা মাংস অতিরিক্ত উপরে দশ কেজি হবে, দু মণ দশ কেজি।
দুই মণ দশ কেজি। এই যে দুই মণ দশ কেজি আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। ভাইজান এটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম? চল্লিশ। আচ্ছা, এটা দাঁত কয়টা? দুইটা। দাঁত কয়টা? দাঁত হয়নি। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ হাজার। চাইছিলেন কত? পঞ্চাশ? আটচল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা, এটা তো দাঁত হয়েছে না চাচা? দাঁতে নাই। কুরবানি কি হবে? কুরবানি হবে?
হবে, দুই বছর হয়ে গেছে,
কুরবানি হবে, দুই বছর পার হয়ে গেছে না? কত চাচ্ছিলেন দাম এটা? কত?
দাম চাচ্ছি বা ছয়চল্লিশ,
ছয়চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কত বলে দাম চাচা?
তারপরে সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
দাঁত হয়নি।
আটচল্লিশ। এই যে আমরা একটা দেখেন, আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকে বাজারে পঁয়ত্রিশ হাজার থেকে শুরু এবং পঞ্চাশ হাজারের মধ্যে এই যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ পাশে যাব আমরা। এগুলো কার চাচা? এগুলো বিক্রি হয়ে গেছে? কার এগুলো? কার? আপনার কি? না, আপনার না। ঠিক আছে, এই পাশে। এই আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা? দাঁত হয়েছে না? দাঁত হয় নাই? আচ্ছা, কুরবানি দেওয়া যাবে কি?
না, এটা কুরবানি হবে না।
আচ্ছা, কত চাইলেন দাম?
দাম চাচ্ছি হেরা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ক্রেতা কত দাম বললো?
চল্লিশ কষি ভাঙবের কষি।
চল্লিশ ভাঙাইতে বলছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
এই ধরো বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে এই যেটি বিক্রি হবে। দর্শক, আমরা একটু আমবাড়ি হাটে অবস্থান করছি। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি,
কটা বাজে ভাই?
এটার একটু দামের ধারণা দিব। ভাইজান এটা আপনার? দাঁত হইছে কি? দাঁত হয় না, এটা পালার জন্য না? আচ্ছা, কত চাইলেন দাম এটার?
পঁচাশি দাম ভাই,
পঁচাশি চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বলে?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এই ধরো আটাত্তর।
আটাত্তর।
এই দুইটা আটাত্তর হাজার হলে বিক্রি হবে। চাচা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত দুইটা হয় নাই?
দাঁত হয় নাই ভাই,
কত চাইলেন দাম এটা?
বাহাত্তর দাম,
বাহাত্তর হাজার টাকা চাওয়া। কত বলে ক্রেতা দাম?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। এটা কিন্তু পালার জন্য আর কি উপযুক্ত গরু আর কি। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে বিক্রি হবে।
একবার কয়ে দাও।